Hello everybody, I welcome to Vision W B C S. তো FOOD SI সেকেন্ড শিফটের প্রশ্নপত্র কেমন ছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব, কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসলো, যাতে কিন্তু তোমাদের যারা কালকের পরীক্ষা আছে তোমরা কিভাবে কিন্তু তোমরা প্রিপারেশনটা নেবে। তার আগে একটা কথা বলি, অনেকে বলছো দাদা কোশ্চেন পত্র কিন্তু লিক হয়ে গেছে ফার্স্ট শিফটের, তো যাদের কালকে পরীক্ষা আছে সেটা নিয়ে এটা ভেবে এত লাভ নেই, কি হবে না হবে, যদি পরবর্তীতে পিএসসি যেটা জানাবে সেটা তোমাদের কিন্তু করতে হবে। যদি ফার্স্ট শিফটের এক্সাম ক্যান্সেল হয় তাহলে ক্যান্সেল হবে, রি এক্সাম হবে ফার্স্ট শিফটটা। সেকেন্ড শিফটে এখনো পর্যন্ত এরকম কিছু শোনা যায়নি। তবে আমার যতটা দেখে মনে হলো যে প্রশ্নপত্র হয়তো কোনো স্টুডেন্ট পরীক্ষা হলে কিন্তু তোমাদের মোবাইল ফোন নিয়ে ঢুকে গেছিলো বা এরকমভাবে কীরকম হয়েছিল, সেখান থেকে হয়তো তারা প্রশ্ন এভাবে তুলে পিডিএফ বানিয়ে ছেড়ে দিয়েছে, এরকম হতে পারে, বা আগে পরে যা হতে পারে, কোনো কিছু কিন্তু এখনো ঠিক নেই, ঠিক আছে? তো ওসব ভেবে লাভ নেই। আজকে যেটা আলোচনা করব এখন হচ্ছে সেকেন্ড শিফটের কোশ্চেন তোমাদের কেমন ছিল এবং তোমরা যারা কালকে পরীক্ষা দেবে তোমরা কি কি করণীয়। সেকেন্ড শিফটেও কিন্তু সেম ওয়েতে কিন্তু তোমাদের এই টপিকগুলোর ওপরই একদম কোশ্চেন ছিল, একদম দশটা টপিকের ওপর দশটা টপিকে ছিলই ছিল, সাথে এই যে টপিকগুলো আমি তোমাদের একটু আগে বললাম ভিডিওতে, এই টপিকগুলো থেকে কিন্তু সব কোশ্চেন ছিল। এবার মেনসুরেশন থেকে কিছু কোশ্চেন ছিল, ডাইসের কোশ্চেন ছিল, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু অ্যাডভান্সের দু একটা কোশ্চেন দেখা যাচ্ছে, তবে যে কোশ্চেন ছিল সেটা কিন্তু ইজি টু মডারেট বলা যেতে পারে, খুব বেশি একদম যে হার্ড লেভেলের কোশ্চেন কিন্তু ছিল না। ম্যাথের ক্ষেত্রেও তাই। এবার আমরা জিকে কোন কোন জায়গা থেকে কোশ্চেন দিয়েছে তাতে তোমাদের একটা পরবর্তীতে ধারণা হবে যে কোন কোন জায়গাগুলো তোমরা করতে পারবে। যেমন ধরো আরবিআই এস্টাবলিশমেন্ট ডেট একটা দিয়েছিল, পক প্রণালী থেকে কোশ্চেন ছিল, জলদাপাড়া ন্যাশনাল পার্কের কোশ্চেন ছিল, পশ্চিম বাহিনী নদ নদী মানে ভূগোলের থেকে নদ নদী, ভূগোল থেকে অনেকগুলো কোশ্চেন ছিল তোমাদের, আরাবল্লী পর্বত, লেকটা ক্রোয়াত কোথায় ছিল, medical college, Kolkata medical college কোথায় অবস্থিত। দেখো এর জন্য আমি বলবো তোমাদের যে আমাদের যে পেপার ফোরে ডাব্লিউবিসিএস মেন্স পেপার ফোরে যে স্ট্র্যাটেজিক পোর্শনটা রয়েছে ওই পোর্শনে কোশ্চেন, এটা ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু ওখান থেকেই তোলা। তো সেই পোর্শনের প্রিভিয়াস ইয়ারটা ভালো করে তোমরা গো থ্রু করবে কালকের জন্য কিন্তু, তাহলে কিন্তু তোমরা অনেক কোশ্চেন কমন পাবে। ইউএন ডে কবে পালন করা হয়, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কালাজ্বর, ইনসুলিন, তোমাদের আমি বলে দিয়েছিলাম টেলিগ্রাম গ্রুপে যে তোমাদের কিন্তু এরকম ধরনের বেসিক বায়োলজির কোশ্চেন কিন্তু রয়েছে। লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে কোশ্চেন হচ্ছে স্মল স্মল পক্স, বেরি বেরি, রাজা প্রতাপাদিত্য কোথাকার রাজা, কোথা কোথা থেকে বিলং করছেন সেটা মাইক্রোসফটের সিইও ছিল, মানে লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে তোমাদের কোশ্চেন এসেছে। ডিসকভারি অফ ইন্ডিয়া কার লেখা, হিন্দু কলেজ, হিন্দু কলেজের থেকে অর্থ অর্থশাস্ত্র থেকে কোশ্চেন এসেছে, হিন্দু কলেজ থেকে কোশ্চেন এসেছে, হীরাকুদ বাঁধ থেকে কোশ্চেন এসেছে এবং ডক্টর ল্যাবস থেকে কোশ্চেন এসেছে। মানে এগুলো আমি স্টুডেন্টদের মেমোরি বেসড এতগুলো তোমাদের এখানে পাওয়া গেল কুড়ি বাইশটা, তো পরবর্তীতে আরও কিছু কোশ্চেন পেলে পরে আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু আপডেট করে দেবো। তোমরা আমাদের Vision WBCS যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। আমি এই ভিডিওর ডেসক্রিপশন সেকশন লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানেও তোমরা নিতে পারো, অথবা তোমাদের এই যে টেলিগ্রামের সার্চ অপশনটা রয়েছে এখানে Vision WBCS লিখবে, দেখবে আঠাশ হাজার মতো সামথিং ছেলেপুলে ওখানে কিন্তু জয়েন হয়ে আছে, ওখানে তোমরা জয়েন হয়ে যাও। আমি কিন্তু আপডেটগুলো ওখানে পুরো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই ছিল তোমাদের সেকেন্ড শিফটের কোশ্চেন, এবং কোশ্চেন লিক হয়েছে, পেপার খারাপ হয়েছে, ভালো হয়েছে, যেমনই হয়েছে কেন, সহজ হয়েছে, যেমনই হোক, আগামীকাল যাদের পরীক্ষা আছে তারা কিন্তু অবশ্যই ডেফিনেটভাবে কিন্তু পজিটিভ ওয়েতে পরীক্ষাটা দাও। পরবর্তীতে আমাদের যেরকম আপডেট আসবে বা পরবর্তীতে যদি কোনো রকম স্টেপ আমাদের নিতে হয় সেক্ষেত্রে আমরা নেব, এবং পিএসসি কি বলে সেটার উপর নির্ভর করে আমাদের কিন্তু চলতে হবে। ওকে, তো যেহেতু কনসার্ন অথরিটি তারাই রয়েছেন, তারাই কিন্তু ক্লারিফাইড করবেন যে এই ব্যাপারটা কী হয়েছিল না হয়েছিল। এখন তোমাদের যেটা কাজ হবে, ঠান্ডা মাথায় পরীক্ষাটা আগে দিয়ে আসো, তারপর পরবর্তীতে দেখা যাবে এটা হবে না সেটা হবে না। দেখা গেল তোমাদের বন্ধুরা এখান থেকে চাকরি পেয়ে গেল, তুমি সে এটা হবে না সেটা হবে না করে পরীক্ষা দিতে গেলে না, কিন্তু সবাই কিন্তু আলটিমেটলি দেখা গেল তোমার বন্ধুই কিন্তু পাশের জন পেয়ে গেল, তখন কিন্তু আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না। সুতরাং পরীক্ষাটা আগে দাও, এত বছর এত এতদিন ধরে প্রিপারেশন যেহেতু নিয়েছো, তো সুতরাং পরীক্ষাটা খুব ভালো করে মন দিয়ে দাও, তারপর পরবর্তী কেস পরবর্তী দেখা যাবে। Okay, till then thank you.